রাউজানে প্রবীণ শিক্ষক এনামুল হক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার 17 জুন দুপুরে রাউজানের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাউজান আরআরএসি মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক এনামুল হক, এনামুল হক মাস্টার হিসেবে পরিচিত ছিলেন। তিনি রাউজান পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের সাপলঙ্গা গ্রামের বাসিন্দা। সততা, দক্ষতা, যোগ্যতা, দেশপ্রেম, ত্যাগের মহিমা ও নৈতিকতার মাধ্যমে শিক্ষার্থীদের মনোজগতে অমরত্বের বীজ বপন করা আদর্শ শিক্ষক ছিলেন তিনি, যিনি অনুসরণীয় ও অনুকরণীয়, যিনি ছিলেন পরিপাটি ও পরিচ্ছন্ন মনের অধিকারী, যিনি গড়ে তুলেছিলেন শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে আন্তরিক আর স্নিগ্ধ এক সম্পর্ক। তাই বিদায় বেলায় অশ্রুসিক্ত নয়নে উপস্থিত ছিলেন শিক্ষার্থী সহ আত্মীয় স্বজন, বন্ধু, প্রতিবেশী সহ শিক্ষক, শিক্ষার্থী এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ। মঙ্গলবার 17 জুন রাউজান উপজেলা পরিষদ প্রাঙ্গণে প্রবীণ এই শিক্ষকের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। তার নামাজে জানাজায় অংশগ্রহণ করেন বিএনপি নেতা আবু জাফর চৌধুরী, সৈয়দ মঞ্জুরুল হক, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল, সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, মোহাম্মদ বখতিয়ার উদ্দিন শাহ, বিএনপি নেতা বক্কর চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান, সমাজসেবক ও শিক্ষানুরাগী মেসবা উদ্দিন আকবর, শানে আলম, সাবেক খাগড়াছড়ি উপজেলা চেয়ারম্যান মরহুমের জামাতা মোজাম্মেল হক, যুবদল নেতা তৈয়ব সুলতান, উপজেলা বিএনপির সদস্য মহিউদ্দিন জীবন, উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, সাংগঠনিক সম্পাদক খুরশিদুল আলম জিকু, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান শাহিল, স্বেচ্ছাসেবক দল নেতা শাহাদাত মির্জা, যুবদল নেতা আবু বক্কর, ছাত্রদল নেতা তসলিম উদ্দিন, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী সুমন, ছোটন আজম, মোহাম্মদ শহীদ চৌধুরী, মোহাম্মদ রেওয়াজ, মোহাম্মদ ফোরকান, পারভেজ সুলতান, মোহাম্মদ মঞ্জু, মোহাম্মদ সালাউদ্দিন, শহীদুল ইসলাম, মোহাম্মদ হাফিজ উর রহমান, জাবের উদ্দিন জাবেদ, মোহাম্মদ মুন্না তালুকদার, আব্দুল শুক্কুর, মোহাম্মদ জাহাঙ্গীর, আব্দুল নবী, মোহাম্মদ রহমত আলী, মরহুমের সন্তান শাহাদাত হোসেন, ব্যবসায়ী সাখাওয়াত হোসেন, চাকরিজীবী মরহুমের ছোট ভাই শাহ আলম, বিশিষ্ট ব্যবসায়ী। একজন শিক্ষক প্রয়াত হলেও তার কর্মময় জীবন বেঁচে থাকে অনন্তকাল। সমাজের সঙ্গে শিক্ষকদের সম্পর্ক অবিচ্ছেদ্য। তাদের আলোকিত কর্ম যুগ যুগ ধরে পাথেয় হয়ে থাকে সবার কাছে।